অবশেষে ফেসবুক ফাঁস করে দিল কন্টেন্ট মনিটাইজ পাওয়ার মূল যে শর্তগুলো রয়েছে বা ক্রাইটেরিয়াগুলো রয়েছে এগুলো। এতদিন যারা অপেক্ষায় ছিলেন যে কবে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার শর্ত পাবো ফেসবুক বলে দিবে, তাদের জন্য মূলত সুখবর। তো এখন কথা হচ্ছে এই শর্তগুলো কি কি। কিছুদিন আগেও কিন্তু ফেসবুক একটা নোটিফিকেশন দিয়েছিল যে ওয়েটিং লিস্ট নামে, মানে ফেসবুক বলেছিল এখন থেকে আপনি কন্টেন্ট মনিটাইজ তখনই পাবেন যখন আপনি ফেসবুকের এই ওয়েটিং লিস্টে থাকবেন, মানে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার ওয়েটিং লিস্টে আপনি থাকবেন। তো ফেসবুক এখন আবার এই ওয়েটিং লিস্টে থাকার জন্য আপনাকে কিছু শর্ত দিয়ে দিয়েছে। ওই শর্তগুলো মানলে আপনি ফেসবুকের ওয়েটিং লিস্টে থাকবেন, তারপর আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। মূল কথা দাঁড়ালো এখন থেকে আপনি আর আগের মতো হুট করে সেট আপ কিন্তু পাবেন না। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ এখন থেকে পেতে চাইলে আগে আপনাকে ফেসবুকের ওই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার যে ওয়েটিং লিস্টটা আছে ওইখানে আগে আপনাকে থাকতে হবে। ওই ওয়েটিং লিস্টে যাওয়ার জন্য আপনাকে ওই ওয়েটিং লিস্টটার কয়েকটা শর্ত আপনাকে পূরণ করতে হবে। তো ওয়েটিং লিস্টে থাকার জন্য আপনাকে কি কি শর্ত পূরণ করতে হবে? তো প্রথম যে শর্তটা এখান থেকে রয়েছে, ফেসবুক বলেছে আপনাকে অবশ্যই আঠারো বছরের উপরে থাকতে হবে। যদি আপনি ফেসবুক আইডি নিয়ে কাজ করেন ওই আইডিতে আপনাকে আঠারো বছরের উপরে থাকতে হবে, এটা বলে দিয়েছে। এবং আপনি যদি পেজ নিয়ে কাজ করেন, যে আইডির আন্ডারে আপনি পেজটা খুলেছেন ওই আইডিতে অবশ্যই আপনার আঠারো বছরের উপরে থাকতে হবে। তাহলে আপনি এখান থেকে ওই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার ওয়েটিং লিস্ট ওইখানে আপনি যেতে পারবেন বা আপনি থাকতে পারবেন। তারপরে এখান থেকে বলেছে অবশ্যই যেই দেশে ফেসবুক মনিটাইজ মানে এলিজিবল রয়েছে কান্ট্রিগুলো, ওই ওই দেশ আপনার হতে হবে। এমন অনেক দেশ আছে যেগুলোতে কন্টেন্ট মনিটাইজ কিন্তু ফেসবুক এখনো এলিজিবল কিন্তু করেনি, আপনাকে এমন দেশে বসবাস করতে হবে। অবশ্যই বাংলাদেশে এখন এখনো ফেসবুক মনিটাইজ এলিজিবল, কোনো চিন্তার দরকার নেই। তারপরে এখান থেকে বলা হয়েছে তিন নম্বর শর্তে আপনার পেজ বা প্রোফাইলে অবশ্যই তিরিশ দিনই আপনাকে এখান থেকে কমপক্ষে অ্যাক্টিভ থাকতে হবে। এখান থেকে আপনি আনঅ্যাক্টিভ থাকলে কখনোই কিন্তু আপনি ওই ওয়েটিং লিস্টে কিন্তু যেতে পারবেন না কন্টেন্ট মনিটাইজ পাওয়ার। তারপর এখান থেকে বলা হয়েছে পরবর্তী ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন, অন্তত আপনাকে লাস্ট নব্বই দিনে অন্তত তিনটা রিলস অথবা তিনটা ভিডিও আপনাকে আপলোড করতে হবে। নব্বই দিনের ভিতরে যদি আপনি তিনটা রিল ভিডিও না আপলোড করেন বা কোনো ভিডিও না আপলোড করেন, তাহলে আপনি এখান থেকে কখনোই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার যে ওয়েটিং লিস্টটা আছে ওইখানে আপনি এলিজিবল থাকবেন না। তারপরে এখান থেকে বলা হয়েছে অবশ্যই আপনাকে এখান থেকে দশ হাজার ফলোয়ার কমপক্ষে এখান থেকে থাকতে হবে, আপনার পেজ হোক অথবা আইডি হোক, তাহলে আপনি ওই কন্টেন্ট মনিটাইজ পাওয়ার ওয়েটিং লিস্টে আপনি থাকবেন। তারপরে এখান থেকে সর্বশেষ বলা হয়েছে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার ওয়েটিং লিস্টে থাকতে হলে এখান থেকে লাস্ট নব্বই দিনে দেড় লক্ষের মতো ভিউজ আপনাকে গেইন করতে হবে আপনার পেজ হোক অথবা প্রোফাইল হোক। এখানে মানে আঠাশ দিনে অন্তত আপনার এখান থেকে দেড় লক্ষ ভিউজ থাকতে হবে। মূল কথা হলো এই যে শর্তগুলো দিয়েছে, যদি আপনি এই শর্তগুলো পূরণ করতে পারেন তাহলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার যে ওয়েটিং লিস্ট নোটিফিকেশনটা রয়েছে ওইটা আপনাকে দিবে। ওইটা পেলে আপনি বুঝে নেবেন আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য ওয়েটিং লিস্টে আছেন। এর পরবর্তী ফেসবুক যদি মনে করে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী, তাহলে আপনাকে সেটআপটা দিবে। এখন থেকে আপনি হুটহাট করে কিন্তু কোনোভাবে আর সেটআপ কিন্তু পাবেন না। এখন কন্টেন্ট মনিটাইজ সেটআপ পেতে হলে সবার আগে আপনাকে ফেসবুকের ওই ওয়েটিং লিস্ট যে আপনার রয়েছে ওইখানে যেতে হবে, তারপরে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। আর এই ওয়েটিং লিস্টে যাওয়ার জন্য কি কি শর্ত আছে এটা তো আমি এক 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 করে আপনাকে বলে দিলাম। তো এরপরেও যদি আপনার বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন।